আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা হয়তো অনেকে ভালো আছেন, অনেকে অসুস্থ আছেন, সুস্থ আছেন। সবার জন্য দোয়া নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সবাই সবার জন্য দোয়া করব। এভাবে করে ব্লগটা শুরু করে দিলাম আমি। দেখুন, আমি গাছে পানি দিব, তার জন্য আমার গাছগুলা, টুকটাক গাছগুলা দেখাচ্ছি। গাছগুলা দেখতে থাকেন, ভালো লাগবে। আমার পছন্দের জিনিস আপনাদের মাঝে শেয়ার করি, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। সুন্দর করে পাতা, মরা পাতাগুলো ফেলে দিলাম, তারপরে গাছে পানি দিলাম। দেখতে থাকেন ভিডিওটা। ভিউয়ার্স, সবার নাস্তা খাওয়া হয়ে গিয়েছে, আমি বাকি ছিলাম, কারণ আমার ওষুধ খেতে হয় খালি পেটে, ওইটা খেয়ে তারপর ওষুধটা খেতে হয়। ওরা খেয়ে চলে গিয়েছে। এখন আমি নাস্তাটা খাচ্ছি, আপনাদের মাঝে শেয়ার করছি। যারা দেশ বিদেশ থেকে আমার ভিডিওটা দেখছেন তা অবশ্যই লাইক দিয়ে দেখবেন। আমার ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমি টুকটাক কাজ নিজের হাতেই সেরে ফেলি, অল্প হোক বেশি হোক কাজ কাজই, তাই না? বেশি কাজ করলেও যেই সময় লাগে, কম কাজ করলেও একই সময় লাগে, কারণ রান্নাবান্না এটুক করি বেশি করি, কাজ করতেই হয়, তাই না? এভাবে করে আমি নাস্তাটা খাচ্ছি, আপনাদের মাঝে কথা বলছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখবেন। ভিউয়ার্স, নাস্তা খেলাম, চা খেলাম, ওষুধ খেলাম, তারপর রান্নার জন্য চলে আসলাম। টুকটাক হালকা পাতলা, যেহেতু প্রচণ্ড গরম, পাতলা পাতলা ঝোলই রান্না করব আজকে। তার জন্য আমি চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য রেডি করে নিলাম। দেখুন, চিচিঙ্গা দিয়েছি আর পাতলা ডাল, এটার সাথে আমও দিব, কাঁচা আম। এভাবে করে তরকারিটা রান্না করছি। আর ভিডিওটা দেখতে থাকেন। আমি যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করি, কারণ আমি রান্নার চ্যানেল আছে, আমি ওটার মধ্যে রান্না প্রতি মঙ্গলবার দেই, আপনারা দেখতে পাবেন। রিমনা হোম স্টাইল ফুড ব্লগে আমি রান্না দেই, অবশ্যই দেখবেন। আর ভিউয়ার্স, আমি এই তরকারিটা মাখিয়ে রেখেছিলাম ভালো মতো করে আলু দিয়ে, বালিয়া বেলে মাছ বলে, যা আপনারা বলেন বাইলা মাছ কিংবা বেলে মাছ, এটা রান্না করব মাখিয়ে, তার জন্য ভালো মতো মাখিয়ে নিলাম।
আলু দিয়ে বাইলা মাছের ঝোল রান্না করলাম, ধুন্দুল দিয়ে চিংড়ি মাছের ঝোল, পাতলা পাতলা ঝোল কারণ গরম অনেক, আর পাতলা ডাল। এগুলো রান্না বান্না আজকে করলাম। পাশে থেকে ভিডিও দেখতে থাকেন। ডালটা পাতলা ডাল, এই ডালটা আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করে। তো ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও দিয়ে আজকের ভিডিওটা শেষ করে দিলাম। ফুলের শুভেচ্ছাটা নিয়ে নিন। দেখুন গাছের মধ্যে সুন্দর ফুল সন্ধ্যা হয়ে গিয়েছে, তারপরও ফুলটা মজেনি, তাই দেখালাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা শেষ করে দিলাম ছোট্ট ভিডিও দিয়ে। যদি ভালো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে দেখবেন। গাছ দিয়ে শুরু, গাছ দিয়ে শেষ করলাম। ভালো থাকবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।